শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা।
আজ শুনবেন ষষ্ঠ পর্ব।
আগের পর্বের কিছু অংশ।
আমি তোমার স্বামী নই, তোমার স্বামী যে সে এখনই আসবে।
আজকের পর্ব।
অতি কুৎসিত তার চেহারা।
ওগো, তুমি অমন কথা বলো না, আমার বুক কাঁপছে, আমার মাথা কেমন করছে।
মদন কুমার তাড়াতাড়ি বুকে ধরিলেন।
আহ স্বামী, আমি যে নারায়ণ শিলা স্পর্শ করে তোমাকেই স্বামী বলে বরণ করেছি, শুভদৃষ্টির ক্ষণে তোমারই ওই সুন্দর মুখ দেখেছি। কুৎসিত হোক সুন্দর হোক, এই ত্রিভুবনে আমার স্বামী আর কেউ নেই, হবে না, হতে পারে না।
তবু সেই তোমার স্বামী। শোনো তবে আমার সত্য পরিচয়। আমার নাম মদন কুমার, আমি কাঞ্চননগরের যুবরাজ। হাত ধরিয়া।
তুমি তুমি সেই সুন্দর, তোমার রূপের খ্যাতি যে আজ বাংলার ঘরে ঘরে, মুখে মুখে। তোমার বাবা যে আমার বাবার বিশেষ বন্ধু। আমি যাই, বাবা মাকে বলে আসি।
না, হতে পারে না। শোনো, তুমি হয়তো আমার সব কথা শুনেছ। আমি মধুমালা সন্ধানে বেরিয়েছিলাম সপ্তডিঙা মধুকর নিয়ে। পথে জাহাজডুবি হয়ে আমার সেনা সামন্ত সকলে মারা যায়। আমার যখন জ্ঞান হলো তখন দেখলাম আমি মগরাজের রাজপুরীতে বন্দী। মগরাজপুত্র অতি কুৎসিত বলে রাজা আমাকে দেখিয়ে তোমার সাথে তার পুত্রের সম্বন্ধ ঠিক করেন। তার সঙ্গে আমার এই শর্ত যে বাসর ঘরে ঢুকেই আমি বেরিয়ে পড়ব। তিনি তার সেনা দিয়ে আমাকে মধুমালার দেশে পাঠিয়ে দিবেন। আমার কর্তব্য আমি পালন করেছি, এখন তোমার কর্তব্য তুমি ঠিক করে নিও। ভগবান তোমাকে কুৎসিতের হাত থেকে রক্ষা করুন। সহসা দ্বার খুলিয়া প্রস্থান। কাঞ্চনমালা অতি করুণ স্বরে আর্তনাদ করিয়া মূর্ছিতা হইয়া পড়িল। অমনি সে মুক্ত দ্বার দিয়া বিচিত্রকুমার প্রবেশ করিল, উল্লাসে বুক চাপড়াইয়া চুল ছিঁড়িয়া।
ওরে বাপরে, আমি কোথায় বাপরে! রূপ দেখে যে মাথা ঘুরে যায় রে বাবা। বাবা মা মা, একটু হুঁশ রেখো বাবা, এই যে রূপের পাহাড় রে বাবা। কাঞ্চনমালা মালা, আমি এসেছি, আমি তোমার বরটি, তোমার স্বামী, তোমার কোলের মেনি বোড়ালটি।
জাগিয়া উঠিয়া।
কে কে তুমি কুৎসিত? যাও, দূর হও এক্ষুনি আমার সামনে থেকে, নইলে এই যে দেখেছো তরবারি, তোমায় তোমায় আমি হত্যা করব, হত্যা করব। যাও, পালাও পালাও।
বাহিরে বহু স্ত্রী কণ্ঠের শব্দ। ও গো রানীমা গো, শীঘ্রই ছুটে এসো, কাঞ্চনমালা তার বরকে কেটে ফেললে গো। দোর খুলিয়া রানীর প্রবেশ।
কাঞ্চন, কাঞ্চন,
তরবারি কাড়িয়া লইয়া ফেলিয়া দিলেন। বিচিত্রকুমার ততক্ষণে পালঙ্কের নিচে লুকাইয়া পড়িয়া পালাইবার দাও খুঁজিতেছে।
ছি ছি, তুই আমার কুলের কলঙ্ক দিলি, কলঙ্কিনী। কি করে তুই বাসর ঘরে বিয়ের রাতে অমন সোনার চাঁদ ছেলেকে কাটতে গেলি? পোড়ার মুখী, অমন কার্তিকের মতো ছেলেকে দেখেও তোর মন উঠল না? আমি কি করে পোড়ার মুখ লোককে দেখাবো? কই আমার সোনার চাঁদ কোথায় গেল?
কাঁদিয়া ফেলিয়া,
মা, সে চলে গেল, চলে গেল। আমি যাকে কাটতে গিয়েছিলাম সে তোমার জামাই নয়।
কে কে তবে এলো এ ঘরে?
পালঙ্কের নিচে বিচিত্র কুমারকে দেখাইয়া
ওই দেখো, ওই নির্বোধ কুৎসিতটাকে কাটতে গিয়েছিলাম। মগরাজের প্রতারণার কথা তোমাকে সব বলছি, কিন্তু তার আগে ওকে বের করে দাও এখান থেকে।
উহ মাগো, এ হনুমান কোত্থেকে এখানে এলো? পাড়ে চৌবে দোবারি।
সকলে হাসিয়া হাজির হইল।
এই হনুমানের কান ধরে মারতে মারতে রাজার কাছে নিয়ে যাও। তাকে বলো দিদিমণির ঘরে এই চোর চুরি করতে ঢুকেছিল।
পারেজি, চৌবেজি ইত্যাদির বিচিত্র কুমারকে প্রহার ও গালিবর্ষণ। চল রে শালা চোট্টা, চল চল।
আমি চোর না, চোর তোমাদের রাজকন্যার মনোচোর, তোমাদের রাজার জামাই, জামাই। ও গো মাগো, মেরে ফেললে গো।
গৌড়েশ্বরের রাজপুরী বীর বেশধারী রাজার পুত্র মদন কুমার পথ চলিয়াছে। গাহিতে গাহিতে মদন কুমার দূরে প্রায় অদৃশ্য হইয়া গেল।
স্বপনদি, আর ওর এ আরতি দেখতে পারিনে। ওর কান্না শুনে পাষাণ গলে, আকাশ টলে, সাগর দুলে উঠে, ফুল ঝরে যায়, বনের পাখি গান ভুলে যায়। চল ওকে মধুমালার দেশে রেখে আসি।
কি লো, বুক যে টনটন করে উঠল, কিন্তু তুই তো হেরে আছিস, ও এখন আমার।
কখনো না, মধুমালার চেয়েও ও অনেক সুন্দর।
তা তো এখন বলবি। আচ্ছা, ঝগড়া করবার সময় পরে পাবো। ওই দেখ, বেচারা পাহাড়ি পথ থেকে পিছলে পড়ে যাচ্ছে, যা ছুটে গিয়ে বুকে ধর।
ঘুম পড়ে ছুটিয়া গিয়া রাজপুত্রকে বুকে জড়াইয়া ধরিল। তাহার পরে অচেতন রাজকুমারকে ময়ূর বিমানে লইয়া আসিল। দুই পরী আকাশে গান গাহিতে গাহিতে উধাও হইয়া গেল। ঘুমপড়ি ও স্বপনপরীর গান।
ফুলের হাওয়া যারে ছুটে মধুমালার দেশ, যোগিনী রে পড়তে বলিস নববধূর বেশ, যোগিনী রে পড়তে বলিস নববধূর বেশ, সোনার ঘাটে রাখতে বলিস আকুল চোখের জল, সেই জলের ধোয়া বেশে বধূর পদতল, বলিস তারে পা মুছিয়ে বাঁধে যেন কেশ।
আপনারা শুনছেন
Radio Mahananda 98.8।
98.8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
ও ভাইজান, ও বুবুজান, ভাইজান বুবুজান, আপনাদের জানাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই।
খোলা পায়খানা দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়। সেই জীবাণু আমাদের দেহে নানান রকম রোগ ব্যাধি তৈরি করে। তাই আসুন ঘরে ঘরে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার নিশ্চিত করি। জনস্বার্থে Radio Mahananda 98.8 FM।
Sanitary latrine ছাড়া কোনো গতি নাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই।
আপনারা শুনছেন
Radio Mahananda 98.8।
98.8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
যেন বাঁধে আকুল কেশ, যেন বাঁধে আকুল কেশ।
গৌড়েশ্বরের প্রাসাদ, সন্ধ্যা। কাঞ্চনমালা তুলসীতলায় দীপ জ্বালাইয়া প্রণাম করিল। তারপরে দূরে সন্ধ্যা তারার দিকে চাহিয়া,
তুলসীতলায় ভর সন্ধ্যায় কে কাঁদে রে?
কাঁদছি কোথায় মা, আমি তো গুনগুন করে গান করছি।
বলিতে বলিতে কান্নায় ভাঙিয়া তুলসীতলায় লুটাইয়া পড়িল। কাঞ্চনের মাথা কোলে লইয়া তাহার এলোচুলে আস্তে আস্তে হাত বুলাইতে লাগিলেন। তাহার চোখ অশ্রুতে ভরিয়া উঠিল। আত্মসংবরণ করিয়া ধরা গলায় বলিলেন,
তোর চোখ দিয়ে যে দিনরাত গঙ্গা যমুনা ধারা বয়ে যাচ্ছে মা, দিনরাত কেঁদে কেঁদে কি চেহারা হয়েছে একবার আরশির কাছে দাঁড়িয়ে দেখেছিস? লক্ষ্মী মা আমার, উঠ, ভর সন্ধ্যায় কাঁদলে বাছার অমঙ্গল হবে। দেশে দেশে লোক ছুটছে তাকে খুঁজতে, তোর বাবার লোক তন্ন তন্ন করে তাকে খুঁজছে। বন জঙ্গল, পাহাড়, জলপথ, স্থলপথ, চারিদিকে সজাগ পাহারা। এ সন্ধ্যাবেলায় তুলসীতলায় বসে বলছি, তাকে তুই আবার পাবি।
আচ্ছা মা, বিয়ের রাতে বরকে হারিয়েছে এমন আর এক অভাগিনী তুমি এই বাংলাদেশে দেখেছ? আমি যদি তার মধুমালার মতো সুন্দর হতাম, সে কখনো এমন করে ফেলে যেতে পারে না। মা গো, এবার যদি মরি আশীর্বাদ করো, আর জন্মে যেন তার মনের মতো হই।
তুইও খেপলি নাকি কাঞ্চন? কোথায় মধুমালা? ও নামের কোনো মেয়ে কোথাও আছে নাকি? স্বপ্নের কথা কখনো সত্যি হয়? যেমন পাগল জামাই তেমনই পাগল মেয়ে।
পাগল জামাই পাগল মেয়ে, কিন্তু পাগল শিব তো কোনোদিন গৌরীকে তার সঙ্গ থেকে বঞ্চিত করেননি। শিব ভিক্ষা ভেঙেছেন, পার্বতী তার ভিক্ষের ঝুলি বয়ে নিয়ে গেছেন। আমায় কেন উনি তেমনই পথের কাঙ্গালিনী করে সাথে ডেকে নিলেন না? আমি চাই নে, চাই নে এই রাজভোগ। কে চায় এই রাজপ্রাসাদে থাকতে? সীতার মতো কেন তার সাথে যেতে পারলাম না?
মায়ের কোলে মুখ লুকাইয়া কাঁদিতে লাগিল, কান্না ও আনন্দ উচ্ছ্বাসিত কণ্ঠে।
রানী, রানী, কোথায় তুমি? আমার মা কাঞ্চন কোথায়? শিগগিরই ছুটে এসো, আমার বেয়াই বেয়ান এসেছে। আমার বেয়াই বেয়ান কাঞ্চননগরের রাজা রানী, কাঞ্চনের শ্বশুর শাশুড়ি।
মাতা ও কন্যা তীর বেগে উঠিয়া পড়িলেন। কাঞ্চন তাড়াতাড়ি মাথায় ঘোমটা টানিয়া দিল।
এই যে বেয়াই, বেয়ান ঠাকরুন, এদিকে এদিকে, ওই তুলসী তলায় মা আমার দাঁড়িয়ে। ওই ওই আমার মা কাঞ্চনমালা।
কই কই আমাদের বৌমা? বৌমা, বৌমা!
কাঞ্চন শ্বশুর শাশুড়িকে প্রণাম করিল,
মা গো, পা ছুঁসনে, তুই যে আমার মদন মনির গলার দেবতার নির্মাল্য। আয় আয়, বুকে আয়। বুক আমার জ্বলে পুড়ে খাক হয়ে গেছে মা।
বক্ষে ধরিয়া চক্ষু বুজিয়া।
মা, ও মা।
কাঞ্চন পাটেশ্বরীর গলা জড়াইয়া ধরিয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল।
বুঝেছ মা লক্ষ্মী, আসনে দরকার হবে না। দেবদেউলের এই অঙ্গনের চেয়ে কোনো পবিত্র আসন তোর বাবা দেবে রে বেটি?
রাজা দণ্ডধর দুই হাতে পাগলের মতো কাঞ্চনমালার চুলে পিঠে হাত বুলাইতে লাগিলেন।
আহা, মা যেন আমার মৃত মূর্তি সন্ধ্যা, সন্ধ্যার মতোই করুণ, স্নিগ্ধ, আনন্দমাখা। ও বেয়াই ঠাকরুন, ওখানে গুরুচোরের মতো মুখ করে দাঁড়িয়ে আছেন কেন? আমি তো দেখতেই পাইনি। নমস্কার, নমস্কার। বেয়াই, এখানে এসে বসো না হে, কাঁদবার অনেক সময় আছে। হ্যাঁ বুঝলেন বিয়ান ঠাকরাইন, আপনার একটু চমক দেওয়ার জন্যই না বলে কয়ে এসেছি সাধারণ নাগরিকের বেশে। আর এখন কি রাজ সমারোহ দেখবার সময়? সোনার চাঁদ কুমার আমার কোথায় পথে পথে অনাহারে অনিদ্রায় ঘুরছে, আর আমরা তার বাবা মা আসবো চতুর্দোলায় চড়ে। কি বলো বেয়াই?
আহা, মাকে আমার আজ কি সুন্দর দেখাচ্ছে। সেই যে বিয়ের দিনে মা ঘোমটা দিয়েছিল, তারপর মাথায় আর ঘোমটা ওঠেনি। দেখছো বেয়াই?
পদসেবা করছে আমার সোনার চাঁদ কুমারের বউ, আমার পদসেবা করছে। সে কি? ওরে ওরে, তুই যে আমার বুকের মানিক, গলার হার, আয় আয় আমার বুকে আয়। তুই যে আমার গোপালের গলার মালা। হ্যাঁ, আমার গোপাল তো পুত্র হয়ে মদন কুমার হয়ে আমার পেটে এসেছিল। তুই যে সেই গোপালের আমার সেই নবীন গোড়ার নিবেদিতা মালা। কি বলছিলাম মা, গোপাল আমার ঘর ভরেছিল, বুক ভরেছিল, তারপর সব শূন্য করে চলে গেল।
বিয়ান, চলুন আমার শোবার ঘরে শোবেন। কাঞ্চন, দেখছিস নে তোর শাশুড়ি কেমন করছেন? নিয়ে চলো মা ওকে উপরে।
অশ্রুসিক্ত কণ্ঠে।
মা।
কিন্তু ইহার বেশি সে বলিতে পারিল না, কণ্ঠ রুদ্ধ হইয়া গেল।
ওরে ডাক ডাক, আবার ডাক, সেই দস্যু কি তোর গলায় তার মা ডাকখানি রেখে গেছে? ডাক, আবার মা বলে ডাক, আমার মন জুড়াক, প্রাণ জুড়াক, কান জুড়াক, ঠিক তোর মতোটি করে আমার গলা জড়িয়ে। বেয়ান, দিদি, বৌমার চাঁদ মুখখানি যে ভালো করে দেখতে পারছি নে, দেবালয়ের পঞ্চপ্রদীপ উজ্জ্বল করে জ্বালিয়ে দাও, আমি দেখি কেমন করে সেই নিষ্ঠুর এমন সোনার কমলকে চোখের জলে ভাসিয়ে গেল।
দেবালয়ের পঞ্চদ্বীপের শান্ত উজ্জ্বল জ্যোতিতে দেবদেউলের অঙ্গন ভরিয়া গেল। সেই আলোতে দেখা গেল শ্রী শ্যামসুন্দরের বিগ্রহ যেন রানী পাটেশ্বরীর দিকে চাহিয়া চাহিয়া কাঁদিতেছে।
মন্দিরে ওকে ও কে কাঁদে আমার পানে চেয়ে চেয়ে? ওই ওই আমার গোপাল, আমার মদন কুমার, আমার দস্যু চোর, ধর ধর ওকে, ও আবার পালিয়ে যাবে, আবার পালিয়ে যাবে।
পাটেশ্বরী শ্যামসুন্দর বিগ্রহ বক্ষে জড়াইয়া দেব দেউলের অঙ্গনে আছাড় খাইয়া পড়িয়া গেলেন।
ধরেছি, তোরা সবাই ধর, ও পালিয়ে যেতে চায়, আবার পালিয়ে যেতে চায়, দস্যু চোর, গোপাল, আমার গোপাল।
কাঞ্চনমালার শয়নকক্ষ, নিশুতি রাত্রি। গান করিতে করিতে, কিন্তু সে গান নয়, ক্রন্দনও বুঝি অত করুণ হয় না।
এই নাটকটিতে অভিনয় করেছেন মদন কুমার চরিত্রে করিমুল্লাহ, চিত্রসেন রুদ্রকুমার চরিত্র করেছেন রেজাউল করিম টুটুল, অয়স্কান্ত চরিত্রটি করেছেন নয়ন আলী, দণ্ডধর চরিত্রটি করেছেন সেলিম রেজা, গোরেশ্বর চরিত্রটি করেছেন শাহরিয়ার হোসেন, বৈচিত্র্য কুমার চরিত্রটি করেছেন বাহাউদ্দিন, মধুমালা চরিত্রটি করেছেন মোমেনা ফেরদৌস, কাঞ্চনমালা চরিত্রটি করেছেন উম্মে আয়শা সিদ্দিকা, পাটেশ্বরী ও ঘুমপরি চরিত্রটি করেছেন সোনিয়া শীল, স্বপ্নপুরী সুপ্রিয়া আক্তার, বৃশ্চিকা ও কাঞ্চনমালার মাতা রাজিয়া সুলতানা। নাটকটির প্রযোজনা ও কারিগরি সহায়তা করেছে সুপ্রিয়া আক্তার, সার্বিক সহযোগিতা করেছেন আলেয়া ফেরদৌস। আর নাটকটি প্রচারিত হচ্ছে Radio Mahananda 98.8 FM। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনলেন ষষ্ঠ পর্ব।